হুম হুম আচ্ছা, একদম একেবারে প্রথম প্রশ্নটাতে আবার একটুখানি ফিরে যাই।
জি
আমি যখন একটি বাড়ি কিনবো তখন তো আমরা, আপনি বললেন যে একজন আসলে প্রি অ্যাপ্রুভালটা আগে জরুরি হয়ে যায় যে আমি আসলে কত টাকা পর্যন্ত আমি আসলে লোনটি আসলে পেতে পারি, তারপরে আমি চুজ করবো যে হ্যাঁ এই টাকার মধ্যে বাড়িটা আমি খুঁজবো, ব্যাপারটা এরকমই।
জি জি
একজন মানে প্রি অ্যাপ্রুভালের জন্য যখন আপনাদের কাছে যায় তখন আপনারা কি কি কাগজপত্র তাদের কাছে চেয়ে থাকেন?
জি ওয়ান্ডারফুল। তো একটা লোক যখন প্রি অ্যাপ্রুভালের জন্য যখন আমাদের কাছে আসে, সে যদি কিউএম Loan হয়ে থাকে, কিউএম Loan মানে কোয়ালিফাইং Mortgage Loan, তাহলে বিগত দুই বছরের ডাব্লিউ টু ট্যাক্স রিটার্ন, আর যদি ডাব্লিউ টু পায় তাহলে দুইটা পে স্টাব লাগবে।
হুম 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 হুম
আর ডাব্লিউ টু যদি না হয়ে থাকে, সেলফ এমপ্লয়েড হয়, তারা তার অ্যাকাউন্টেন্টের কাছ থেকে একটা লেটার নিতে হবে সে সেলফ এমপ্লয়েড, এবং বিগত এক বছরের প্রফিট এন্ড লস তাকে ওটা জমা দিতে হবে, এবং বিগত দুই মাসের ব্যাংক স্টেটমেন্ট, তার পিকচার আইডি আর সোশ্যাল সিকিউরিটি কার্ডের কপি লাগবে।
হুম
এইটা দিয়েই আমরা প্রি অ্যাপ্রুভ করে দিই।
হুম হুম
আমরা দেখি তার ইনকাম কত, এবং তার ইনকাম যদি না থাকে তাহলে নন কিউএম লোনের আওতায় তার প্রফিট এন্ড লস মানে ওটা দেখে আমরা সেটার উপর Loan অ্যাপ্রুভ করি।
হুম হুম হুম।